আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কচি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব, এটা দেখাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব আদা আদা বাটা, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আমি সব গরম মশলা তেজপাতা সহকারে আমি ফাঁকি করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মাংস। এখন আমি এটাকে ঢেকে দিব। আমার তরকারির কালারটা এরকম। এখন আমি দিয়ে দিব লাউ। এখন দেখেন আমার লাউয়ের কালারটা, লাউয়ের তরকারিটা এরকম হয়েছে।
তোমার কাপড় কি ভিজাইতে নিচে ফালাই রাখছো?
আমার কালার, রান্নার কালারটা সুন্দর হয় না, কারণ আমি মরিচ খুব কম খাই আর লাউ তরকারি তো আরও কম।
আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে দেখাচ্ছি। লাউ দিয়ে মাংস রান্নাটা শেষ, দেখেন এরকম হয়েছে। আমি রান্নাটা করছি মাশাল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই একটা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।